হে আমার বান্দারা, আমি আল্লাহ জুলুমকে আমার উপর হারাম করেছি। আমি আল্লাহ বান্দাকে জুলুম করি না। আমি আল্লাহ বান্দাকে কখনো জুলুম করি না। আল্লাহর কাছ থেকে আপনি বিন্দু পরিমাণ জুলুম আপনি পাবেন না। আল্লাহ বলেন, আমি তো আমার বান্দাদের উপর জুলুম করাকে আমি আমার উপর হারাম করে নিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালিকি কি তাতুই বরগুজিদা যুল জালালে পাক বেহম তাতুই আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब गिराना।
नूर का। अल्लाहुम्मा सय्यिदिना মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আরেকটু মহব্বতের সাথে আমরা দুরূদ শরীফ আদায় করি।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। अजब रंग पर है बहारे मदीना, के सब जन्नती है नसारे मदीना। सलातुन या सलामुन या हबीब अल्लाह। मेरे हक या रब न बर्बाद हो जाए, पसे मर्ग कर दे गुबारे मदीना। सलातुन या अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वला तहसबन्न अल्लाह गाफिलन अम्मा यअमलु ज़ालिमून। इन्नमा युअखिरुहुम लियौमिन इन्नमा युअखिरुहुम लियौमिन तशखसु फीहिल अबसार। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम।
وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه.
উপস্থিত ঐতিহ্যবাহী চট্টগ্রাম ফিশারিঘাট শাতিউল বাহার জামে মসজিদে পবিত্র মাহে সফর মাসের জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সমবেত আমার সম্মানিত শ্রদ্ধাভাজন মুসল্লিয়ানে কিরাম, রহিমানি ও রাহিমাকুমুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার নামাজ আদায়ের জন্যে আমাদেরকে এই প্রতিকূল পরিবেশেও সবার আগে মসজিদে উপস্থিত হয়ে জুমার নামাজ আদায়ের জন্যে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। সেজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই অন্তর খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার তাজদার মদিনা রাউফুর রহিম রহমতুল্লিল আলামিন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন শফিউল মুজনিবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে কয়েকবার দুরুদ সালামের নজরানা হাদিয়া পেশ করেছি। আল্লাহ পাক আমাদের সকলের দুরূদ শরীফকে কবুল আর মঞ্জুর করে নিন, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আজ পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতু ইব্রাহিম শরীফের আয়াত নাম্বার বিয়াল্লিশ নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। একটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে আমরা জানি আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশ সুজলা সুফলা প্রাকৃতিক সম্পদে ভরপুর এই বাংলাদেশটা দিন দিন কেন জানি রসাতলে চলে যাচ্ছে আমার মনে হয়। এটার জন্য দায়ী আমরাই। আমরা এই বাংলাদেশকে সবাই মুখে ভালোবাসি, অন্তরে নয়। এই দেশটার জন্য উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মা বোন, লক্ষ লক্ষ ছাত্র জনতা, লক্ষ লক্ষ কৃষক শ্রমিক সহ আপামর জনসাধারণ রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন এদেশের স্বাধীনতার জন্যে। এই দেশে যখন অন্যায়, অবিচার, জুলুম যখন বেড়ে যায়, সাধারণ মানুষকে এই জুলুম থেকে পরিত্রাণ দেওয়ার জন্য যুগ যুগ ধরে এদেশের ছাত্র জনতা সহ সাধারণ মানুষগুলো প্রাণ দিয়েছেন, তার নজির আমরা দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সতেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা দেখতে পেয়েছি। কিন্তু এরপরেও কি আমাদের দেশে শান্তি আমরা দেখতে পাচ্ছি? কথা বলুন, কিসের জন্য আমাদের এত প্রাণ? কার জন্য দিল আমাদের ছাত্র জনতা এতগুলো রক্ত? আমাদের পরিত্রাণের পথ কোথায়? আমাদের সিস্টেমের গলদ কোথায়? আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আবার আমরাই কিন্তু অন্যায় করি। কথা বলুন ঠিক কিনা? আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি, আবার আমরাই কিন্তু জুলুম করি। কথা বলুন ঠিক কিনা? তাহলে আমাদের উপায় কোথায়? আমরা কি এই দেশটাকে হারিয়ে ফেলবো মানচিত্র থেকে? আমাদের উপায় দরকার আছে না নাই? এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে কিনা? ভাইরা আমার, আজকে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পবিত্র কালামুল্লাহ শরীফকে সামনে রেখেছি। এই কালামুল্লাহ শরীফের সূরাতু ইব্রাহিম শরীফ চোদ্দ নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক জাল্লা শানহু এখানে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার বান্দারা, তোমরা যারা জুলুম করতেছ, তোমরা যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ নষ্ট করতেছ, অন্যায়ভাবে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করতেছ, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন। আমার আল্লাহ বলেন,
ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন।
আমার আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা জুলুম করতেছো, তোমরা নিজেদেরকে মনে করো না, তোমরা নিজেদেরকে তোমরা মনে করবে না যে তোমরা যা জুলুম করো এগুলা দুনিয়ার মধ্যে আর কেউ দেখে না, এটা মনে করিও না। আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা কর্ম, তোমাদের প্রত্যেকটা কাজ আমি আল্লাহ পর্যবেক্ষণ করি, আমি দেখি। তোমরা মনে করিও না আমি আল্লাহ জালেমরা যা করে সেগুলা আল্লাহ জানে না, আল্লাহ সেগুলার খবর রাখে না, এই বিষয়টা তোমরা মনে করিও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, তোমরা যারা জুলুম করো, জালেমদের কৃতকর্ম সম্পর্কে আমি আল্লাহ অবগত নয় বলে তোমরা মনে করিও না। আমি আল্লাহ সব কিছু দেখি, আমি সব কিছু জানি।
আমার আল্লাহ বলেন, লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন,
আমি আল্লাহ শুধুমাত্র তোমাদেরকে সুযোগ দিচ্ছি, বিলম্ব করতেছি শাস্তি দিতে। আমি আল্লাহ ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন, ওই দিন আসা পর্যন্ত তোমাদেরকে সুযোগ দেয়া হচ্ছে, তোমাদেরকে ধরবে না, আমি আল্লাহ ধরব না সেটা মনে করিও না। একটা বিশেষ দিন আসার আগ পর্যন্ত তোমাদেরকে সুযোগ দেয়া হচ্ছে। তাশখাসু ফিহিল আবসার, যেই দিন আসলে মানুষের চোখগুলো বড় বড় হয়ে যাবে। যেই দিন আসলে মানুষের চোখ কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। চোখ বড় হয়ে যাওয়া মানে কিয়ামতের দিন যখন চলে আসবে সেদিন আপনি অবাক হয়ে যাবেন, তাজ্জুব হয়ে যাবেন, কি করলাম, আমি তো তওবা করারও সুযোগ পাচ্ছি না, নিজেকে সংশোধন করারও তো সুযোগ পাচ্ছি না। তখন আপনার চোখগুলো সেদিন ছানা বড় হয়ে যাবে, বড় বড় হয়ে যাবে, বিস্ফোরিত হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি সেই দিন পর্যন্ত তোমাকে সুযোগ দিচ্ছি, মনে করিও না তোমাকে আমি ছাড় দিব, তোমাকে আমি ছেড়ে দিব, সেটা তুমি মনে করিও না। হয়তো সাময়িক তোমাকে আমি ছাড় দিতে পারি, কিন্তু তোমাকে আমি কখনো ছেড়ে দিব না।
আমার ভাইয়েরা, মুসলিম শরীফের হাদিস, কিতাবুল বিররি ওয়াস সিলা, এই অধ্যায়ের মধ্যে হাদিস শরীফ এসেছে। মুসলিম শরীফের মধ্যে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন।
আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফীমা রাওয়া ফীমা রাওয়া আনিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আন্নাহু ক্বাল।
ইয়া ইবাদি হাররামতু যুলমা আলা নাফসি ফাজআলতাহু বাইনাহুম ফাজআলতাহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার নবী মহান রব্বুল আলামিন থেকে বর্ণনা করেছেন, আমার নবী থেকে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন।
আমার নবী আল্লাহ পাক থেকে বর্ণনা করেন, এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে
আমার আল্লাহ সরাসরি এই হাদিসের মধ্যে বলতেছেন,
ইয়া ইবাদি ইন্নী হারামতু আয-যুলমা আলা নাফসি, হে আমার বান্দারা, আমি আল্লাহ জুলুমকে আমার উপর হারাম করেছি। আমি আল্লাহ বান্দাকে জুলুম করি না, আমি আল্লাহ বান্দাকে কখনো জুলুম করি না।
আল্লাহর কাছ থেকে আপনি বিন্দু পরিমাণ জুলুম আপনি পাবেন না। আল্লাহ বলেন, আমি তো আমার বান্দাদের উপর জুলুম করাকে আমি আমার উপর হারাম করে নিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।